আমরা যে ভিডিওতে কথা বলি, আমাদের সেলাই সুইং, এই যে কলার কাফ, হ্যাঁ আপনি এই যে দেখেন আপনি, হ্যাঁ এটা কিন্তু আমার মতো করে আমি করছি, দেখছেন ভাই?
হুম। হুম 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 জি জি
আপনারা কিন্তু এই মুহূর্তে আমার কাছে হাফ হাতার প্রচুর লট পেয়ে যাবেন।
জি আচ্ছা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
যশোর থেকে।
কি নাম আপনার?
আমার নাম আরব বিল্লাহ।
কি নাম আপনার ভাই?
আমার নাম মাহবুবুর রহমান,
মাহবুবুর রহমান। আপনি কোথা থেকে আসছেন?
আমি বগুড়ার থেকে এসেছি।
বগুড়া থেকে। আপনার নাম কি?
সোহেল রানা, বগুড়া থেকে।
সোহেল রানা। কোথা থেকে আসছেন? বগুড়া থেকে। তা ভাই ওনারা কিন্তু কাস্টমার। এই যে দেখেন এখানে প্যান্ট থেকে শুরু করে বাচ্চাদের আইটেম থেকে শুরু করে সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। আপনারা এটা একটা মার্কেট, আপনারা চলে আসেন নিঃসন্দেহে নির্দ্বিধায়। কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটি, হ্যাঁ।
জি
তো এগুলার কিন্তু ভেরিয়েশন ছিল, যেহেতু এ দেখেন কত সুন্দর সুইট।
আর যারা নতুন উদ্যোক্তা আছেন বা বেকার বাইরে আছেন, আমি আপনাদের প্রতি সাজেস্ট করবো আপনারা সময় নষ্ট না করে দ্রুত এখানে চলে আসেন, ভালো একটা পরামর্শ নেন, একটা ট্রেনিং নেন, নিয়ে নিজে উদ্যোক্তা হন আর চাকরিকে বর্জন করেন।
কাস্টমার কে দিবে?
কাস্টমার আমরা দিব, সেলস আমরা দিব, যত ধরনের সুযোগ সুবিধা লাগে দোকান আমরা দিব, প্রোডাক্ট আমরা দিব, সবই আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা জাস্ট চলে আসেন এখানে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই প্রথম বাংলাদেশে বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ তৈরি করে দিচ্ছে Six Bro Fashion. আজকে আমরা পেয়ে গেছি জয় ভাইকে। জয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এখানকার অ্যাড্রেসটা একটু বলেন আগে।
ঢাকা মিরপুর এক, শাহআলী মহিলা girls school and college market, Shah Ali মাজারের সাথে।
হ্যাঁ,
এটা কলেজ মার্কেটের তৃতীয়তলায় Six Bro Fashion.
আচ্ছা, হ্যাঁ,
এখানে বিনা পুঁজিতে ব্যবসা করা যায়।
আচ্ছা,
আমি আপনাকে একটু দেখাই। যেমন ভাই আপনার নাম কি?
মোহাম্মদ তামিম হোসেন।
তামিম হোসেন। আমি কথা বলি আর আপনাকে আমি মেইন ভিডিওতে চলে যাব।
জি,
ভাইয়ের নাম কি?
মাজহারুল ইসলাম, ময়মনসিংহ শেরপুর।
কোথা থেকে আসছেন? ময়মনসিংহ শেরপুর। আপনার নাম কি?
মোহাম্মদ রফিসউদ্দিন, ময়মনসিংহ ফুলবাড়িয়া।
কোথা থেকে আসছেন? ময়মনসিংহ ফুলবাড়িয়া, ঠিক আছে। ওই যে ওই যে একজন কথা বলতেছে, উনি আমার মানে আমার কাস্টমার গুনতে গুনতে উনি অনেক সময় আমার থেকে বকশিস চায়।
ওই এক ভাই আছে।
ভাইয়া আপনি আপনি কোথা থেকে আসছেন?
ফরিদপুরের ভাঙ্গা থানা থেকে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিজন হাওলাদার।
রেজাউল। ভাইয়া আপনার নাম কি?
শিয়াব, বরিশাল।
কোথা থেকে আসছেন? বরিশাল। তো এই যে একজন কাস্টমার আপনি, হ্যাঁ এই যে একজন কাস্টমার, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
মোহাম্মদ জুয়েল ভাই, আপনার নাম?
মোহাম্মদ মোসাম্মদ নাসিমা।
সরি নাসিমা।
নাসিমা।
আপনি তো সৌদি আরব ছিলেন, উনি কিন্তু সৌদি আরব যখন ছিল আমার থেকে কিন্তু প্রোডাক্ট নিছে,
হুম।
আচ্ছা, জি,
আবার আমাকে সেলও করে দিছে, ঠিক আছে। এই যে ভাই আপনার নাম কি?
আমি তারিফ, আমি হবিগঞ্জ থেকে ভিডিও দেখে আসছি, ভিডিও দেখে বাইরে নিয়ে এসে আমি ব্যবসা শিখে এখন ব্যবসা নিজে শুরু করেছি, ভাইয়ের সাথে পার্টনারশিপ হিসেবে আছি আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা
আর যারা নতুন উদ্যোক্তা আছেন বা বেকার বাইরে আছেন, আমি আপনাদের প্রতি সাজেস্ট করবো আপনারা সময় নষ্ট না করে দ্রুত এখানে চলে আসেন, ভালো একটা পরামর্শ নেন, একটা ট্রেনিং নেন, নিয়ে নিজে উদ্যোক্তা হন আর চাকরিকে বর্জন করেন।
কাস্টমার কে দিবে?
কাস্টমার আমরা দিব, সেলস আমরা দিব, যত ধরনের সুযোগ সুবিধা লাগে দোকান আমরা দিব, প্রোডাক্ট আমরা দিব, সবই আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা জাস্ট চলে আসেন এখানে, সময়টা নষ্ট করবেন না, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না।
কোনো টাকা লাগবে এখানে? কোনো টাকা লাগবে? ভাই আপনার নাম কি?
আমার নাম রনি, হবিগঞ্জ থেকে, আমি সাভার থাকি।
কোথা থেকে আসছেন? সাভার থাকে। তো ভাই এরকম শত শত উদ্যোক্তা আছে যে এখান থেকে আমি নিয়ন্ত্রণ করি।
এটা হচ্ছে মিরপুর এক শাহআলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয়তলায় Six Bro Fashion. এখানে আপনি এক্সপোর্ট থেকে শুরু করে আপনার ফ্রেশ অর্ডার থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে লেডিস লেডিস থেকে আপনি এভরিথিং এখানে পেয়ে যাবেন।
হুম,
লাইক আপনি এখানে বাচ্চাদের ছোট ছোট যে আইটেমগুলো হয় আপনার সব ধরনের, মানে মেডি সেট থেকে এখানে টোটাল বাচ্চাদের সব ধরনের আপনি বয়েজ গার্লস সব ধরনের পেয়ে যাবেন।
জি জি, হ্যাঁ, হুম,
এখানে প্যান্টের যত ধরনের এখানে মানে উৎপাদনকারী প্রতিষ্ঠান যারা গার্মেন্টস মালিক, এখানে প্যান্ট তৈরি হয় আলহামদুলিল্লাহ, এখানে গেঞ্জি তৈরি হয়, শার্ট তৈরি হয়।
জি জি,
এটা একটা মার্কেট, এখানে আপনারা চক্ষু বন্ধ করে চলে আসবেন।
হুম
আর যারা শিপমেন্ট করতে চায় আপনার সৌদি আরব, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, হ্যাঁ আপনার আমেরিকা, ইটালি, আপনার ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড, যে কোনো দেশ হইতে পারে, ইন্ডিয়া হইতে পারে, এগুলো আপনারা আমার সাথে কথা বলবেন।
হুম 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 হুম,
আমি মেড ইন বাংলাদেশ করে বা আপনার মতো করে কাস্টমাইজ করে, আপনার মতো করে কাপড় দিয়ে, আপনার মতো করে লোগো দিয়ে, আপনার প্রিন্ট দিয়ে, আপনার ব্র্যান্ড দিয়ে, বা আপনি যেই ব্র্যান্ড ডিমান্ড করেন আমি ওইভাবে করে কাস্টমাইজ করে দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা,
এবং আমার প্রত্যেকটা মাল রিটার্ন দেওয়া যায়, চেঞ্জ করে আপনি আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা প্রোডাক্ট আবার রিপিট পরিবর্তন করে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
আর আমার এখানে সবচেয়ে ভালো একটা সুযোগ হচ্ছে যে আপনি কিন্তু চাইলে আমার দোকানে বসে আমার কাস্টমারকে আমার মেমো থেকে আমার মোবাইল দিয়ে ফোন দিয়ে সেল করতে পারবেন।
ওকে ওকে,
এইখান থেকে সারা পৃথিবীতে সেল করতে পারবেন, সারা বাংলাদেশে new market, Gulistan, Banga market এবং উত্তরা, গাজীপুর, আর আলহামদুলিল্লাহ সাভারের যতগুলো স্পট আছে এবং কেরানীগঞ্জ থেকে শুরু করে সদরঘাট, আমার কিন্তু মাল বিক্রি করা শেষ।
হুম, জি, হুম হুম, জি, আচ্ছা,
এই যে আপনার যা আছে ফার্ম গেট বা মিরপুর দশ নম্বর, এই যে শ্যামলী এক নম্বর, সাভার, গাবতলী, এগুলো আলহামদুলিল্লাহ, কোনাবাড়ি, চৌরাস্তা, এগুলা আমার বিক্রি করা শেষ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম, জি, হুম,
তো এই যে আমি প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলি, এগুলা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল, ডিফারেন্ট ডিফারেন্ট লোগো ছিল।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আর আমি সেলাইটা আপনাকে একটু দেখাই দিই, এই যে সেলাইটা, হ্যাঁ আমি যে আমরা যে ভিডিওতে কথা বলি, আমাদের সেলাই সুইং, এই যে কলার কাফ, হ্যাঁ আপনি এই যে দেখেন আপনি, হ্যাঁ এটা কিন্তু আমার মতো করে আমি করছি, দেখছেন ভাই?
এই যে দেখেন, হ্যাঁ, হুম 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 হুম, জি জি জি,
তো এরকম প্রত্যেকটা গেঞ্জি ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল। আর আমি এই এই গেঞ্জিগুলো দেখে, এগুলো একটু প্রিমিয়াম টাইপের, এর চেয়েও প্রিমিয়াম আছে, আরও কোয়ালিটি আমার কাছে গেঞ্জি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
তো এই যে এটা আমি পরে আছি, এটারই একটা কালার, আমি যেটা পরে আছি এটারই একটা ডিফারেন্ট কালার।
আচ্ছা, হুম হুম, জি
তো আমি প্রোডাক্টগুলো দেখাই আর কিছু কথা বলি। সেটা হচ্ছে আপনারা কিন্তু এই মুহূর্তে আমার কাছে হাফ হাতার প্রচুর লট পেয়ে যাবেন।
জি, আচ্ছা,
মানে এক কথায় হাফ হাতার মধ্যে মানে এক কালার, হাফ হাফাতার মধ্যে প্রিন্ট, হাফাতার মধ্যে চেক, হাফাতার মধ্যে যেমন গোলগলা, গোলগলার মধ্যে আপনার এম্ব্রয়ডারি, এক কালারের মধ্যে যত ভেরিয়েশন আছে, যত ধরনের চায়না কাপড় আছে আমার কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন।
হুম হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, জি,
এই যে দেখেন স্টিচ কত ভাই, বুঝতে পারছেন?
হুম, দারুণ, হুম, একদম প্রিমিয়াম, হ্যাঁ,
এগুলো কিন্তু চায়নার মধ্যে একদম প্রিমিয়াম। আপনার এই যে সেলাইটা আরেকবার দেখেন, এই যে দেখেন, ঠিক আছে সেলাইটা আপনারা চক্ষু বন্ধ করে আমার কোনো একটা মাল যদি ছেঁড়া বা ময়লা এরকম মনে হয়, ওটা একশো বার চেঞ্জ করতে পারবেন।
এই যে দেখেন সেলাই, হ্যাঁ, হুম। আচ্ছা।
আর ব্যবসা হচ্ছে সততা ভাই।
জি।
আপনি আসলে অনেকেই আছে যে ভাই এই এই চেঞ্জ করার অপশনটা যদি দিত তাহলে এরকম অনেক ব্যবসায়ীর সাথে করতাম।
হ্যাঁ। রাইট।
অনেক জায়গা থেকে অনেক কাস্টমার রিপিট আমার এদিকে হচ্ছে যে ভাই আপনি যেরকম সুযোগ সুবিধা দেন এটা কিন্তু অন্য কেউ দেয় না, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তো আমি বারবারই বলবো আপনারা ব্যবসা করেন, ব্যবসা করতে যত।
জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
যশোর থেকে।
কি নাম আপনার?
আমার নাম আরব বিল্লাহ।
আরব বিল্লাহ। আচ্ছা, এই যে উনি কিন্তু একজন কাস্টমার।
জি।
আমি একটু ফ্যানটা ছেড়ে দিই, আপনি একটু বসেন মুরব্বী, বা ভিতরে এসে বসেন, আপনি একটু বসেন। তো এখন কথা হচ্ছে কি ভাই, আমি প্রোডাক্ট দেখাই, যেহেতু একটা শর্ট ভিডিও করতে চাই, যে এটা দেখেন, এটা কিন্তু একটা প্রোডাক্ট, অনেক কোয়ালিটি, মানে দেখেন কোনো লোগো নাই, কিন্তু লোগো আছে, লোগো আছে একদম রানিংয়ে, কিন্তু একদম মানে ডিসপ্লে ধরে আরও ভেরিয়েশন ছিল, রানিংয়ে দেখাই দিচ্ছি ভাই, যেহেতু আমার জন্য আপনি দেখছেন কত লোক বসে আছে, এই যে দেখেন রানিংয়ের উপরে দেখাই দিচ্ছি।
হুম হুম। জি, অনেক কোয়ালিটি। হ্যাঁ, না। হ্যাঁ হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ।
তো যেহেতু একটা শর্ট ভিডিও করতেছি, এই যে রানিংয়ের উপরে দেখাই দিচ্ছি, এটা তো এক কালার, এগুলার মধ্যে আমার কাছে আরও কিছু কাপড় ভেরিয়েশন আছে।
হুম। জি।
তো এগুলার কিন্তু প্রত্যেকটা মালই আপনারা ইনশাআল্লাহ রঙের গ্যারান্টি পাবেন।
হুম।
আমি যে এতক্ষণ কথা বললাম বা আরও যে কথা বলবো, এগুলা প্রত্যেকটারই রঙের গ্যারান্টি আছে।
হুম। আচ্ছা।
এগুলা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাপড়, এগুলা নিঃসন্দেহে নির্দ্বিধায়।
হুম হুম।
এই যে দেখেন, এই যে সেলাই দেখেন কতটা মানে নিখুঁত হইতে পারে, এই যে দেখছেন আপনি, মানে এক্সপোর্টের যে কাপড় অরিজিনাল, এগুলো নিয়ে আমরা কাজ করি।
হুম। রাইট। হুম হুম। ওকে।
তো আমি বারবারই বলি যে এই আমি আপনাকে ট্রেনে দেখে, একটু ট্রেনে দেখে, এই দেখেন, চিন্তা করছেন ভাই, স্টিচ, হ্যাঁ স্টিচ, ফুল স্টিচ।
হুম। হ্যাঁ। স্টিচ। হুম।
তো আপনারা এই মালগুলো আপনার মতো করে কাস্টমাইজ করে আপনি বানায় নিতে পারবেন।
হুম।
এই এই প্রোডাক্টগুলো আপনি চাইলে বিভিন্ন দেশে শিপমেন্ট করতে পারবেন। আমি একটু দেখাই দিই, এখানে যে দেখেন made in Bangladesh, sorry হ্যাঁ made in made in made in Bangladesh, ঠিক আছে?
এই made in Bangladesh, Bangladesh, Bangladesh. হুম হুম।
তো আপনারা চাইলে, আমি তো আমার মতো করে করছি, আপনারা চাইলে আপনার মতো করে লোগো দিয়ে, প্রিন্ট দিয়ে, এই যে গোল গোল, এগুলো কন্ট্রাস্টের উপরে।
জি। হুম।
আমার কাছে কিন্তু এই মুহূর্তে ড্রপ শোল্ডারের কিছু লট আছে, এটা কিন্তু আপনি কন্ট্রাস্টের মধ্যে হাফ হাতা একটা গেঞ্জি দেখাচ্ছি।
আচ্ছা। জি। হুম।
এগুলার কিন্তু আমার কাছে এই মুহূর্তে প্রচুর ভেরিয়েশন আছে। এগুলা জাস্ট আমি শর্ট করে দেখাচ্ছি।
হুম।
এই যে এগুলো প্রত্যেকটারই ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল। আরও বেশি দেখতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমি দেখাই দিব।
জি।
এগুলার প্রত্যেকটা মালের different different logo, different different colour, different different কাপড় আপনারা পেয়ে যাবেন।
হুম হুম।
আর আপনারা যারা ইনভেস্ট করতে ভয় পান, তারা আমার দোকানে এসে ভিডিও করেন, ছবি তোলেন, আপনারা আমার কি বলবো, আমার এখানে কন্টেন্ট বানান, আপনারা ইউটিউবে ভিডিও করেন, আপনারা এইখান থেকে সেল করেন।
হুম। জি। হুম। হুম।
এখন এই যে কুরিয়ারে যে আপনি মাল দিবেন, অনেক সময় হয় না যে কাস্টমার ডিমান্ড করছে এক লাখ টাকা, কিন্তু আপনার কাছে এক লাখ টাকার পুঁজি নাই, কিন্তু আমার দোকান থেকে এক লাখ টাকার অর্ডার দিছে, সমস্যা নেই, এটা আমার উপরে আমার উপরে ছেড়ে দেন, আমি কাস্টমারের কুরিয়ার কন্ডিশন যেটা পাঠিয়ে দিব, কাস্টমার মাল রিসিভ করবে, আপনি আপনার কমিশন পেয়ে যাবেন, মানে আপনি আপনার ইনকাম পেয়ে যাবেন।
হুম। হ্যাঁ। জি। হ্যাঁ। জি। হুম হুম। জি
এরকম একটা সুযোগ আছে, ঠিক আছে?
জি
এই যে অনেকেই আছে যে ভাই এই আমরা পাঁচ টাকা দশ টাকা লাভ কোনো সমস্যা না, যে আপনার মাধ্যমে মাল নিব, কুরিয়ার কন্ডিশনে নিব।
হুম হুম জি হুম
যেহেতু একটা বিদেশ, আপনি তো জানেন আমার নিজের বাড়ি মিরপুরের লোকাল, আপনি কিন্তু ব্যক্তিগতভাবে আমাকে কিন্তু অনেক আগের থেকে চিনেন।
সেটাই সেটাই হুম হ্যাঁ হ্যাঁ চিনি, হ্যাঁ।
আপনিও ব্যস্ত থাকেন, ব্যস্ত থাকার জন্য আপনি কিন্তু আসতে পারেন না।
জি জি জি
আপনার চ্যানেলে কিন্তু একটা সুনাম আছে, কিন্তু যেহেতু আপনার চ্যানেলটা আপনার দেশ এবং দেশের বাইরে থেকেও দেখে, কারণ আপনার পপুলার অনেক ভিডিও আছে আমি দেখেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি হুম
আর আপনি তো আমার কমেন্টগুলো দেখেছেন, আপনাকে তো একটা ভিডিওর কমেন্ট পড়তে দিয়েছিলাম, আপনি পারছেন ভাই?
জি জি হুম
<laughs> জি, আপনি এই যে দেখেন, জি হ্যাঁ, এগুলো ড্রপ শোল্ডার, এগুলোর মধ্যে আরও ভেরিয়েশন ছিল, কেমন?
আচ্ছা, এরপরে কি আছে ভাই? হ্যাঁ, এরপরে দেখতে থাকে, এই যে দেখেন আরো, এগুলো কি ড্রপ শোল্ডার? দেখেন সব প্রিমিয়াম। হুম হুম
এগুলো আমি যা শর্ট করে দেখাচ্ছি, এই যে এগুলা, এগুলো তো আমি একটু প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, কিন্তু আমার কাছে কিন্তু প্রচুর ভেরিয়েশন আছে এক কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন।
জি, প্রচুর কালেকশন আছে। আবার কিছু কিন্তু একটু বেশি প্রিন্ট, মানে বেশি এমব্রয়ডারি এরকম করেও আছে।
হ্যাঁ জি
এই যে দেখেন, এগুলা আমি ব্র্যান্ডের নামগুলো বলতেছি না, যেহেতু কমিউনিটি স্ট্রাইক মেরে দেয়, এর জন্য আমি ব্র্যান্ডের নামগুলো বলছি না, আমি শর্ট করে দেখাচ্ছি আর কি।
হুম এই যে দেখেন। জি হ্যাঁ হ্যাঁ
আপনি চিন্তা করতে পারেন যে মানে কতটা কোয়ালিটি, হ্যাঁ, প্রত্যেকটা মালেরই কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন।
এই যে দেখেন। হুম রাইট। হুম
মানে আপনারা যারা আমার সাথে ব্যবসা করেন, জয় ভাই আমি মালটা নিচে বেচতে পারতেছি না, এই যে সেলাইটা আরেকবার দেখাই দেন আপনি, এই যে, ঠিক আছে, ক্লিয়ার?
জি জি হুম হুম এই যে দেখেন, হ্যাঁ ক্লিয়ার।
এগুলো যে জয় ভাই আমি এটা চেঞ্জ করে অন্যটা নিব, বা এটা রেখে ওইটা নিব।
হুম হুম জি
শুধু আপনার শীতের আগেই হাফাতাটা চেঞ্জ করে নেবেন, আর শীতের সময় শীতের মালটাই চেঞ্জ করে নেবেন।
হুম হুম জি
কারণ আসলে শীত শেষ হয়ে গেলে আমি শীতের মালটা কি করব, ঠিক না?
জি হুম
তো এই যে এরকম আপনি চেঞ্জ করতে পারবেন। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আমি শর্ট করে দেখাচ্ছি।
হ্যাঁ
বেশি দেখতে চাইলে ভাই আমি যদি মনে করেন এক পিস করে খুলি আপনার সারাদিন লেগে যাবে না, দুই তিন দিনে ভিডিও শেষ হবে।
হ্যাঁ সারাদিন লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ জি
এখানে হাজার হাজার আমাদের গোডাউন, যেহেতু আমরা গোডাউন আকারে ব্যবসা করি আপনি জানেন,
হুম জি
আমাদের স্টকটা অনেক বেশি থাকে। এটা একটা করে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা মালের আপনি আরও ইয়ে পাবেন। আর বারবারই বলি, আপনারা যারা ইনভেস্ট করতে ভয় পান, যাদের ইনভেস্ট আছে বিশ হাজার, পাঁচ হাজার বা দশ হাজার, আমি যে অনেক ভিডিও করি বা বিভিন্ন ধরনের অফার দেই বা বলি বিনা পুঁজিতে ব্যবসা করেন টাকা লাগবে না, আসলে আমি যে বলি আসলে কথা কাজে কতটা সত্য বা মিথ্যা, এজন্য আপনার দোকানে চলে আসেন, আমার সাথে একদিন থাকেন বা দুই দিন দোকানদারি করেন, বিনিময়ে আমাকে এক টাকাও দিতে হবে না।
হুম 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 জি হুম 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 জি
আপনার ব্যবসা করে এখান থেকে ইনকাম করেও নিতে পারবেন, আবার শিখতেও পারবেন, ঠিক আছে?
হুম জি।
ইনশাআল্লাহ আপনি মানে সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই যে আমি শর্ট করে দেখাচ্ছি, কিন্তু এগুলো কিন্তু একটু চিপ রেটের আমি দিয়ে দিব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এগুলার কিন্তু এই যে এখন যে এতক্ষণ যে দেখালাম, এগুলার কিন্তু আমার কাছে লট আছে ভাই, তিনশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, পাঁচ হাজার পিস, বা কেউ যদি একটু বেশি আকারে নিতে চায় দশ হাজার, বিশ হাজার, যে জয় ভাই আমি পঞ্চাশ হাজার মাল নিব, আমাকে কিন্তু একটু কম ধরতে হবে, বা আমি হাজারের নিচে নিব না, একটু কম ধরতে হবে।
জি আচ্ছা, হুম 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 জি হুম হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
এই সুযোগগুলো আছে এখানে। মানে উনি আমার সাথে দামটা ডিসকাস করতে পারবে।
ডিসকাস করতে পারবে।
যদি মনে করে যে ভাই কলেজ মার্কেটের ওই পাশে বা গুলিস্তান বা বঙ্গ মার্কেটে এই পণ্যটা আছে, ভাই ভালো আছেন আপনি?
হুম হুম হুম
কি নাম আপনার?
আমার নাম জলিল।
জলিল। কোথা থেকে আসছেন?
ও বারো নম্বর।
বারো নম্বর। তো এখানে আপনি বুঝতে পারতেছেন এখানে একটা লাইভ ভিডিও চলতেছে, এখানে কাস্টমার লেগেই থাকে।
জি জি হ্যাঁ হ্যাঁ
তোমার নাম কি?
রাকিব।
হ্যাঁ, রাকিব তোমার নাম।
রাকিব।
তো আপনি তো বুঝতেছেন এখানে ভিডিও চলতেছে, আমার জন্য অনেক লোক বসে থাকে, আপনি জানেন।
হ্যাঁ
তারপরেও আমি যা শর্ট করে এই যে দেখেন, আমি টেনে দেখি, মানে আপনি বুঝছেন ভাই, মানে চিন্তা করছেন ভাই, একটা ভিডিওতে তো এত দেখানো যায় না, আমি শর্ট করে দেখাচ্ছি।
হ্যাঁ স্টেজ, হ্যাঁ রাইট রাইট হ্যাঁ হুম
প্রত্যেকটা মালের ফ্যাব্রিক্স কোয়ালিটি চায় না কিন্তু, এগুলার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কাপড় ছিল।
হুম হুম জি জি
যেহেতু আপনার একটা শর্ট ভিডিওতে এত দেখানো সম্ভব হয় না, কারণ আপনি জানেন, কারণ আমরা তো একটু শর্ট করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি আপনাকে আরেকবার টেনে দেখি, দেখছেন ভাই, চিন্তা করছেন ভাই, মানে কতটা স্টিচ, কতটা ডেভেলপ, মানে একটা গেঞ্জি ভাই।
হুম এই যে হ্যাঁ হুম হুম রাইট হুম
হ্যাঁ, মানে আপনারা চক্ষু বন্ধ করে আপনারা নিয়ে যাবেন। আর বাটনগুলো একটু দেখাই দেন, দেখছেন বাটনগুলো দেখছেন?
এই যে দেখেন বাটন ম্যাচিং করা, হুম হুম
হ্যাঁ, মেশিনিং করা বাটন, এবং প্রত্যেকটা মাল আপনার মতো করে বাটন করে নিতে পারবেন।
জি
আপনার আপনি যদি বলেন যে ভাই আপনার শোরুমের নাম দিয়ে এই বাটনটা করে দিতে হবে, আমি তাও করে দিব ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা, দারুণ দারুণ সব প্রোডাক্ট, জাস্ট খালি আসবেন।
ভাই কাস্টমার তো কাস্টমার রাইট, always right.
হুম হুম হুম
Customer যেভাবে ডিমান্ড করবে, কাস্টমার যেভাবে চাবে। আর আপনার যারা নতুন উদ্যোক্তা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে আমি বলি, যারা মানে আপনি আমার মেমো দেখে দুই টাকা পাঁচ টাকা আপনাদের জন্য কম রাখবো, যারা নতুন উদ্যোক্তা, যে যাবে এই মালটা তো পকেট, এটার নাম কি বা মেমোতে কি লিখছেন।
হ্যাঁ আচ্ছা হুম হুম হুম
তা আমার কথা হচ্ছে যারা নতুন মানে জীবনে প্রথম করতেছে, তাদের যদি আমি যদি একটু কমে না ধরে দেই তারা তো বেচতে পারবে না ভাই।
হুম সেটাই, বেচতে পারবে না।
তো আপনারা পুরো মার্কেট আগে জাস্টিফাই করবেন, কারণ আমার দোকান তো তিনতলায়, কলেজ মার্কেটের তৃতীয় তলায় Six Bro Fashion.
জি হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনারা আগে দোতলা নিচতলা জাস্টিফাই করবেন, বিভিন্ন দোকানে ছবি তুলবেন, বিভিন্ন মাহাজনের সাথে কথা বলবেন, কথা বলে তারপরে আমার কাছে আসবেন।
হুম হুম জি রাইট
আসার পর আপনি আমার সাথে দামে ডিসকাস হইলে নিবেন, কারণ আপনার ভালো না লাগলে কিভাবে নেবেন?
হুম সেটাই সেটাই না
এখানে জোর করে তো ব্যবসা হবে না ভাই। আপনার ভালো না লাগলে আপনি আমার দোকানে বসে ব্যবসা করেন, আপনাদের কোনো টাকা লাগবে না।
হ্যাঁ
এই যেগুলোর আরও কালার ছিল, আর ওই যে যারা ডিমান্ড করে যে ভাই একই কালার নিব, মানে কোনো লোগো হবে না কিন্তু, মানে আমি একটা প্রোগ্রামে নিতে চাই, ইভেন্টে নিতে চাই, র্যাক ডে হয় না যে র্যাক ডে পাঁচ হাজার পিস, তো এই ধরনের অনেকে আছে যে ফ্রেন্ডরা রাঙামাটি কক্সবাজার ঘুরতে যাবে, যে ভাই আমাদের এই একটু ডিমান্ড আছে, পঞ্চাশটা একশোটা কিন্তু ডিমান্ড আছে, এক্সেল এতটা লাগবে বা এম এতটা লাগবে বা এল লাগবেই না, এরকম যদি মনে করে যে কোনো সাইজ আমি করে দিতে পারবো।
হুম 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 জি হ্যাঁ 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 জি, হুম, এক কালারের পঞ্চাশটা একশোটা দেন। হুম, জি জি, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমার সুইংয়ে কাপড় থাকে আলহামদুলিল্লাহ, আমি করে দিব।
ওকে,
আল্লাহর বারো মাস, এমন না যে আজকে বা কালকে এরকম, ঠিক আছে।
জি জি, হুম
আর আপনারা যারা মিডিয়া আমার ভিডিওগুলো দেখেন, হ্যাঁ, তা আপনি তাদেরকে বলবো যে এরকম কিন্তু অনেক ভাই আছে যে দেশের বাইরেও আমাদের রিসেলিংগুলো করে বিভিন্ন দেশে।
হুম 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 হুম,
তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি কখনো মনে করেন যে জয় ভাই আমি একটা কাস্টমার দিলে আপনার যা প্রফিট হয়, হ্যাঁ, আপনি ওই প্রফিটের একটা অংশ আমাকে দিবেন, ঠিক আছে, এরকম একটা সুযোগ আছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এই যে আপনি এগুলো দেখিয়ে দিলাম, ঠিক আছে।
এই যে দেখেন, দারুণ দারুণ সব।
আমি আপনাকে আমি আমি কথা বলি আর আমি যে আপনাকে একটু দেখে এদিকে আসেন, আমি দেখি, ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার ভাই?
আমার নাম মাহবুবুর রহমান,
মাহবুবুর রহমান। আপনি কোথা থেকে আসছেন?
আমি বগুড়ার থেকে এসেছি।
বগুড়া থেকে। আপনার নাম কি?
সোহেল রানা, বগুড়া থেকে।
সোহেল রানা। কোথা থেকে আসছেন? বগুড়া থেকে। তা ভাই ওনারা কিন্তু কাস্টমার, এই যে দেখেন এখানে প্যান্ট থেকে শুরু করে বাচ্চাদের আইটেম থেকে শুরু করে সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। আপনারা এটা একটা মার্কেট, আপনারা চলে আসেন নিঃসন্দেহে নির্দ্বিধায়। আপনি যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আমি শর্ট করে কিছু ফেলে ফেলে দেখাই। যে এতক্ষণ যে কথা বলছি এটা কি দেখাইছি ভাই? এটা সম্ভব একটা ভিডিওতে?
না না,
মানে এই এরকম শত শত যে ভেরিয়েশন আছে, আমি ডিসপ্লে থেকে আপনি একটু বুঝাই দেই, শত শত ভেরিয়েশন আছে ভাই, এগুলো একটা শর্ট ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না।
জি, হ্যাঁ, হুম
দেখছেন আপনি কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটি, হ্যাঁ।
হুম হুম, জি,
তো এগুলার কিন্তু ভেরিয়েশন ছিল, যেহেতু এ দেখেন কত সুন্দর সুইট, হ্যাঁ।
হুম,
ব্র্যান্ডের নাম আমি বলতেছি না যেহেতু আপনার এগুলো কপিরাইটের একটা ব্যাপার আছে, এর জন্য আমি শর্ট করে দেখাচ্ছি।
জি, কপিরাইটের একটা ব্যাপার আছে। হুম
তো বারবারই বলি, আপনারা যারা ইনভেস্ট করতে ভয় পান, এই মুহূর্তে যারা ইনভেস্ট করতে চাচ্ছেন বা শিখারও একটা বিষয় আছে, আপনারা আমার দোকানে বসে শিখেন, আমাকে এক টাকাও দিতে হবে না, আপনারা শিখতেও পারবেন, পাশাপাশি এইখান থেকে ইনকামও নিতে পারবেন এবং আপনি আপনার মতো করে আপনি সেল করতে পারবেন।
হুম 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 হুম, রাইট,
আর আপনারা যারা ব্যবসা করতে চান ভাই, আগে তো আপনার দোকান নিতে হবে।
হুম হুম,
একটা দোকানের কলেজ মার্কেটে একটা দোকান কিনতে গেলে নব্বই লাখ এক কোটি টাকা একটা দোকানের দাম আছে।
এক কোটি টাকা অ্যাডভান্স, হ্যাঁ,
তো এরকম একটা দোকান আপনি বুঝে নিত, এটা তো আর চারটাখানি কথা না। আপনি একটা দোকান ভাড়া নিতে গেলেও অনেক, এই দেখছেন এরকম ভাই আমি কথা বলতে গেলে আপনার ভিডিও শেষ হয়ে যাবে।
হুম,
তো এই যে আপনি দেখছেন ভেরিয়েশন দেখছেন তো ভাই, তো এই যে বাটনটা আপনি একটু দেখে দেন, বাটনটা কত সুন্দর সুইট বাটন, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো বারবারই বলি, বসো তুমি বসো, আপনারা আসেন, আপনারা ব্যবসা করেন, আপনাদের টাকা আপনাদের পকেটেই রাখেন, আপনারা আমার পণ্যগুলি সেল করেন। ভাই আপনি ফ্রিতে দোকান পাচ্ছেন, ফ্রিতে প্রোডাক্ট পাচ্ছেন, ফ্রিতে মাল পাচ্ছেন।
হুম হুম
মানে আমি ভাই প্রোডাক্টের যে মানে আপনি যে সেল করবেন কাস্টমার, সেটাও দিচ্ছি। আমি আপনাকে কি দিচ্ছি, আমি কাস্টমার নাম্বার দিচ্ছি, কাস্টমার এনে দিচ্ছি। এখন ভাই আমি সব দিচ্ছি, মানে সেল যে কিভাবে করবেন সেই সুযোগটা করে দিচ্ছি।
হুম
এখন আমি আর কি করব ভাই, জীবন দিয়ে দিব? মানে আপনি ভাই বলেন, আপনি মানে আমি কি জীবন দিয়ে দিব?
সেটাই।
তা আপনারা ব্যবসা করেন ইনশাল্লাহ।
হুম
আর আপনি জানেন নিউ মার্কেট, গুলিস্তান, যারা অলরেডি হোলসেলার, মানে যারা বিগ হোলসেলার, মানে Gulistan, Banga market, new market বা উত্তরা বা গাজীপুর চৌরাস্তা, কোনাবাড়ি, তো তাদেরকে আমি হোলসেল দিই সাভার।
জি।
তা আমার পণ্য আলহামদুলিল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় যায়। আর যারা এই বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে শিপমেন্ট করে বা গার্মেন্টস মালিক, তাদের যদি আপনার প্রোডাক্ট শর্ট হয় তখন তো আমার কাছ থেকে নেয় আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে ভালো আরেকবারও বলি যে আপনাদের ইনভেস্ট করার দরকার নাই। মিরপুর এক কলেজ মার্কেটের তৃতীয় তলায় Six Bro Fashion আপনার চলে আসেন। আপনারা আগে আমার সাথে মানে আমার দোকানে বসেন, আমার এখানে কারা কারা পণ্য নেয় দেখেন, বুঝেন, পাশের দোকানে জাস্টিফাই করেন, দাম জাস্টিফাই করেন, তারপর আমার থেকে পণ্য নেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মিরপুর এক কলেজ মার্কেটে আপনাদের সদরে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।